Immigration and checkpoints authority বা আইসিএ সিঙ্গাপুরের ইমিগ্রেশন সংক্রান্ত যাবতীয় কার্যাদি তদারকি করে থাকে। সিঙ্গাপুরে প্রবেশের জন্য সিঙ্গাপুর এরাইভাল কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে SGAC ফর্ম পূরণ করতে হয় এবং অনলাইনে সাবমিট করতে হয়। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভ্রমণ বিষয়ক চ্যানেল TRAVEL SAGA বিডিতে। সিঙ্গাপুর এরাইভাল কার্ড বা SGAC হল ইমিগ্রেশন ও চেকপয়েন্টস অথরিটি বা আইসিএ কর্তৃক প্রয়োজনীয় একটি ইলেকট্রনিক ট্রাভেল ডকুমেন্ট। এটি একটি ডিক্লারেশন ফর্ম যা ট্যুরিস্ট সম্পর্কে সিঙ্গাপুর কর্তৃপক্ষকে প্রয়োজনীয় তথ্য প্রদান করে। SGAC কোনো ভিসা নয়, তবে এটি সিঙ্গাপুরে পৌঁছানোর আগে সকল ভ্রমণকারীকে বাধ্যতামূলকভাবে অনলাইনে সাবমিট করতে হবে। সিঙ্গাপুরে প্রবেশের পূর্ববর্তী তিন দিনের মধ্যে SGAC জমা দিতে পারবেন। ওয়েব ব্রাউজারে গিয়ে টাইপ করুন I C A dot gov dot S G. তারপর যে পেজটি ওপেন হবে সেখানে শুরুতে স্পষ্ট করে লেখা আছে, All travelers are required to submit S G A C within three days before arrival. Submission is free. অর্থাৎ প্রত্যেক ট্রাভেলারকেই সিঙ্গাপুরে আসার পূর্ববর্তী তিন দিনের মধ্যে SGAC সাবমিট করতে হবে। এসজি অ্যারাইভাল কার্ড অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। আর হ্যাঁ, submission is free. Yellow mark করা সাবমিট অনলাইন অপশনটিতে ক্লিক করে পরবর্তী পদক্ষেপে যেতে হবে। নতুন এই পোর্টালটি থেকে সিলেক্ট করুন সাবমিট SGAC. তারপর চলে যান ফরেন ভিজিটর বা ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভাল হোল্ডার অপশনটিতে। পুরো SGAC ফর্মটি পূরণ করতে আনুমানিক পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় পাবেন। তাই এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি আপনার প্রয়োজনীয় যে তথ্যগুলো এখানে ইনপুট দিতে হবে সেগুলো আগেই মাইক্রোসফট ওয়ার্ডে আপনি টাইপ করে নেন, তাহলে পরবর্তীতে সেখান থেকে এই ফর্মে কপি পেস্ট করলেই কাজ সহজ হয়ে যাবে। সিঙ্গাপুরে প্রবেশের তারিখ বা ডেট অফ অ্যারাইভাল সিলেক্ট করুন। আপনার পাসপোর্টে যেভাবে লেখা আছে অনুরূপভাবে আপনার ফুল নেমটি এখানে লিখুন। অত্যন্ত সতর্কতার সাথে আপনার পাসপোর্ট নাম্বারটি লিখুন এবং সেই সাথে টাইপ করুন আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট বা মেয়াদ উত্তীর্ণের তারিখ। ডেট অফ বার্থ টাইপ করুন। ন্যাশনালিটি বা সিটিজেনশিপ বাংলাদেশ এবং কান্ট্রি বা প্লেস অফ বার্থ হিসেবেও বাংলাদেশ সিলেক্ট করুন। প্লেস অফ রেসিডেন্স হিসেবে সিলেক্ট করুন আপনার বিভাগীয় শহরকে।
ইমেল অ্যাড্রেস টাইপ করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ইমেল অ্যাড্রেসেই আপনার কনফার্মেশন মেসেজ আসবে। কান্ট্রি বা রিজিয়ন কোড হিসেবে টাইপ করুন প্লাস এইট এইট জিরো। আপনার অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার টাইপ করুন। আপনি কি কখনো অন্য নাম ও পাসপোর্ট ব্যবহার করে সিঙ্গাপুরে প্রবেশ করেছিলেন? নো সিলেক্ট করে দিচ্ছি। হেলথ ডিক্লারেশনে জানতে চাচ্ছে আপনার কি বর্তমানে জ্বর, কাশি, শ্বাস নিঃশ্বাসের কোনো সমস্যা, মাথা ব্যথা বা ভমিটিং সংক্রান্ত কোনো সমস্যা আছে? নো সিলেক্ট করে দিচ্ছি। আপনার কি র্যাশ সংক্রান্ত কোনো সমস্যা আছে? এখানেও নো সিলেক্ট করে দিচ্ছি। আপনি কি সিঙ্গাপুর ভ্রমণের পূর্ববর্তী ছয় দিনের মধ্যে আফ্রিকা বা ল্যাটিন আমেরিকার কোনো দেশ ভ্রমণ করেছেন? দেশগুলো হচ্ছে, এই দেশগুলোতে মূলত ইয়েলো ফিভারের প্রাদুর্ভাব অনেক বেশি। অন্যদিকে সিঙ্গাপুর একটি ইয়েলো ফিভার মুক্ত দেশ। আপনার সাথে যদি পরিবারের অন্যান্য সদস্য যেমন স্বামী বা স্ত্রী, বাচ্চা, বাবা মা, শ্বশুর শাশুড়ি কিংবা যদি কোনো বন্ধুরাও ট্রাভেল করে থাকেন, তবে তাদের তথ্য আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। সিঙ্গাপুরে প্রবেশের আগে আপনি সর্বশেষ কোন শহরটিতে অবস্থান করেছেন সেটি উল্লেখ করুন। আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। পারপাস অফ ট্রাভেল হিসেবে সিলেক্ট করে দিচ্ছি হলিডে, সাইটসিং বা লেজার। মোড অফ ট্রাভেল হিসেবে সিলেক্ট করে দিচ্ছি এয়ার, যেহেতু আমরা বিমানে ঢাকা থেকে সিঙ্গাপুর ভিজিট করছি। তবে আপনি যদি মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে বাই রোডে প্রবেশ করেন সেক্ষেত্রে ল্যান্ড সিলেক্ট করবেন। মোড অফ ট্রান্সপোর্ট হিসেবে সিলেক্ট করে দিচ্ছি কমার্শিয়াল ফ্লাইট। আপনি যেই এয়ারলাইন্স থেকে এয়ার টিকিট বুকিং করেছেন সেই কনফার্মেশন পেপার থেকে ফ্লাইট কোড ও ফ্লাইট নাম্বার টাইপ করুন। সিঙ্গাপুরে অবস্থানকালীন সময়ে আপনি কোথায় থাকবেন? হোটেল সিলেক্ট করে দিচ্ছি। নেম অফ হোটেল হিসেবে একটি র্যান্ডম হোটেল সিলেক্ট করে দিচ্ছি, Taiho hotel. Date of departure বা সিঙ্গাপুর থেকে চলে যাওয়ার দিনটি সিলেক্ট করুন। সিঙ্গাপুর ভিজিট শেষে পরবর্তীতে কোন শহরে যাবেন সেটি সিলেক্ট করুন। আপনি যদি ঢাকা থেকে এসে আবার ঢাকাতেই ব্যাক করতে চান সেক্ষেত্রে সেম অ্যাজ লাস্ট সিটি অপশনটি সিলেক্ট করুন। অনেক ট্যুরিস্ট রয়েছেন যারা একসাথে সিঙ্গাপুর ও মালয়েশিয়া ট্রাভেল করতে চান। এক্ষেত্রে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে বাই রোডে ট্রাভেল করতে পারেন, যা হতে পারে আপনার জন্য বাজেট ফ্রেন্ডলি বেস্ট সলিউশন।
সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে বাই রোডে কীভাবে ট্রাভেল করবেন এ সংক্রান্ত একটি ভিডিও আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ফর্মটি সাবমিট করার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার প্রদত্ত সকল তথ্য সঠিক হয়েছে। আর যদি কোনো তথ্য সংশোধনের প্রয়োজন পড়ে তাহলে এডিট অপশনে গিয়ে সংশোধন করে নিন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পদক্ষেপে যান। এবার এক নজরে আপনার প্রদত্ত যাবতীয় ইনফরমেশনের সঠিকতা নিশ্চিত করে নিন। যদি কোনো ধরনের সংশোধনের প্রয়োজন পড়ে এডিট অপশনে গিয়ে সংশোধন করে নিন, অন্যথায় I have read and agreed to the declaration এই অপশনটিতে ক্লিক করুন এবং নেক্সট বাটনে ক্লিক করে সামনে অগ্রসর হন। সিকিউরিটি ভেরিফিকেশন কোডটি টাইপ করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। প্রয়োজনীয় সকল তথ্যাদি সঠিকভাবে ইনপুট দেওয়ার পর একটি সাবমিশন সাকসেসফুল এর মেসেজ আসবে। এই অ্যাকনোলজমেন্ট মেসেজটির একটি কপি আপনার ইমেলে পাঠিয়ে দেওয়া হবে। আপনি চাইলে সেটি ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট করে একটি কপি আপনার কাছে রেখে দিতে পারেন সিঙ্গাপুরে থাকাকালীন পুরোটা সময়ের জন্য। SGAC ফর্ম সাবমিট করার পরে যদি আপনার চোখে পড়ে যে আপনি কোনো ভুল করে ফেলেছেন, তাহলে আপনি সিঙ্গাপুরে ট্রাভেল করার পূর্বেও যে কোনো সময় চাইলে সেই তথ্যটি সংশোধন বা আপডেট করে নিতে পারেন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে SGAC ফর্ম পূরণ করতে হয় এবং অনলাইনে সাকসেসফুলি সাবমিট করতে হয়। আশা করছি সকলেই উপকৃত হবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।